নমস্কার বন্ধুরা, লাইফ উইথ আলোকপর্ণায় আপনাদের সবাইকে উষ্ণ অভ্যর্থনা জানাই। আজকে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, কিন্তু ভিডিওটা শুরু করার আগে আপনাদের একটা কথা বলবো। যারা যারা নতুন বন্ধু হয়েছেন আমার চ্যানেলে, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কারণ আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। তবে আজকে আমি যে ভিডিওটা আপনাদের দেখাবো সেটা একদম না টেনে দেখবেন। কি ভিডিও দেখাবো তাহলে চলুন আমরা একটা জায়গায় যাই। কোন জায়গা, সেই জায়গা বলার আগে আমি কিন্তু কিছু ইন্ট্রোডাকশন আপনাদের দিই। আপনারা অনেকেই আঁকতে ভালোবাসেন, আল্পনা আঁকতেও অনেকে পারেন, অনেকে সুন্দর সুন্দর এত ভালো আল্পনা আঁকেন যে মুগ্ধ হয়ে দেখতে হয়। তবে সমুদ্রের পাড়ে কখনো কি আল্পনা এঁকেছেন? হ্যাঁ, নিশ্চয়ই এঁকেছেন। পুরীর সমুদ্রে পাড়ে বা দীঘার সমুদ্রের পাড়ে অনেকেই আপনারা আল্পনা আঁকেন। আমি যেখানে আজকে নিয়ে যাব সেখানে সমুদ্রের পাড়ে আলপনাকে একটা শিল্পের পর্যায়ে নিয়ে গেছেন। কারা কারা নিয়ে গেছেন সেসব আমি পরে বলছি, কিন্তু আগে তো জায়গাটার কথা বলিনি, কোন জায়গাতে। এটা হলো মার্কিন যুক্তরাষ্ট্রের ওরেগন প্রদেশের দক্ষিণের একটা শহর। শহরটার নাম কি অবশ্যই আপনাদের জানতে ইচ্ছে করছে। শহরটার নাম হলো bandon. ব্যান্ডনের গা ঘেঁষে যে beach টা রয়েছে সেই beach টার নাম ফেস রক ওয়েসাইড beach. এই beach এই আঁকা হয়। বালির মধ্যে সুন্দরভাবে আলপনাগুলোকে আঁকা হয়। মাঝে মাঝে পথ করে রাখা হয় যাতে সেই পথের মধ্যে পর্যটকরা পরিভ্রমণ করতে পারেন। দেখুন সব পর্যটকরা পরিভ্রমণ করছে। এই যে পথটা, এটা কিন্তু হাত দিয়ে আঁকা হয় না, লাঠির মতো একটা জিনিস দিয়ে এই সুন্দর আলপনাটা আঁকা হয়। আঁকা শুরু করেন Denny Dyke বলে একজন ভদ্রলোক। দু হাজার এগারো সালে প্রথম আঁকা হয়। তবে ডেনি ডাইকের এখন বয়স কত আপনারা জিজ্ঞাসা করবেন। আপনাদের হয়তো মনে হতে পারে এত সুন্দর এত পরিশ্রমের একটা জিনিস যিনি এঁকেছেন বা তৈরি করেছেন বা সৃষ্টি করেছেন তার বয়স হয়তো পঞ্চাশের কোঠায় হবে। একদম নয়, তার বয়স এখন সত্তরের উপরে।
দু হাজার চোদ্দ সালে এটা জনগণের জন্য প্রথম খুলে দেওয়া হয়। তবে এখনো পর্যন্ত একটাই আশার কথা, এখানে আসতে গেলে কোনো টিকিট কাটতে হয় না, যে কেউ আসতে পারবেন। এই যে এই লম্বা যে লাঠিটা দেখছেন, এই লাঠিটা দিয়ে কিন্তু আঁকা হয়। এই যে আঁকা হচ্ছে। আসলে লোকের পায়ের চাপে অনেক আঁকা তো নষ্ট হয়ে যায়, তাই জন্য ওনারা মাঝে মধ্যেই ঠিক করতে থাকেন আর সবাইকে অনুরোধ করেন যাতে এখানে খালি পায়ে হাঁটা হয়। আমরা দেখছি অনেকেই কিন্তু খালি পায়ে হাঁটছেন। যেটা বলছিলাম, দু হাজার এগারো সালে প্রথম এটা আঁকা হচ্ছে, দু হাজার চোদ্দ সাল থেকে জনগণের জন্য এটা ওপেন করে দেওয়া হয়। দু হাজার পনেরো সাল থেকে শুধু Denny Dyke নন, ওনার সাথে পাঁচজন স্বেচ্ছাসেবক এই আঁকাতে ওনাকে হেল্প করেন। তাদের সবারই বয়স কিন্তু ষাটের উপরে। দেখুন সমুদ্র আস্তে আস্তে কিন্তু এই আঁকাটাকে মুছে দিচ্ছে। এখন আপনারা জিজ্ঞাসা করবেন, আঁকাটা কি সারা বছর হয়? না, আঁকাটা কিন্তু সারা বছর হয় না, শুধুমাত্র গ্রীষ্মকালেই আঁকা হয়। মে মাসে শুরু হয়, সেপ্টেম্বর মাসের ফার্স্ট উইক কি কোনো কোনো বছর সেকেন্ড উইক পর্যন্ত চলে। কারণ শীতকালে এতটাই ঠান্ডা থাকে, এই ঠান্ডার মধ্যে এসে ভোরবেলায় আঁকাটা অসম্ভব ব্যাপার। তবে গ্রীষ্মকালে কিন্তু প্রতিদিন আঁকা হয় না, কয়েকটা ফিক্সড ডেট ওরা নেটে দিয়ে দেন কবে কবে আঁকা হবে, তখনই আঁকা হয়। যেসব দিনগুলোতে জোয়ার একটু পরে আসবে, মানে আটটার পরে বা নটার পরে এইরকম একটু পরে আসে, সেই সব দিনে আঁকা হয়। যদি তাড়াতাড়ি জোয়ার চলে আসে সেই সব দিনে কিন্তু আঁকা হয় না। দেখুন কি সুন্দর, শুধু লাঠি দিয়ে দিয়ে এইটা করা হয়েছে। খুব সিম্পল কাজ, কিন্তু দেখতে অপূর্ব লাগছে। প্রত্যেকটা পাপড়ি কিন্তু একদম সেম সাইজের, কোথাও বড় ছোট নেই। মাঝখানে একটা পাথরও দেওয়া হয়েছে। আস্তে আস্তে সমুদ্র এই শিল্পকর্মটাকে ধুয়ে দেবে, তা সত্ত্বেও কিন্তু এনারা প্রচুর উৎসাহে এঁকে চলেছেন এবং মানুষকে এই শিল্পকর্ম দেখার জন্য উৎসাহ দিয়ে চলেছেন। কি সুন্দর এখানটা পাথর দিয়ে সাজিয়েছে দেখুন।
সমুদ্রের জল আস্তে আস্তে একে গ্রাস করে চলেছে। যত সময় যাচ্ছে পর্যটকের সংখ্যাও কমে আসছে। যারা এঁকেছেন তারা এখন আর এখানে কেউ নেই, দূরে গিয়ে দাঁড়িয়ে আছে। দূর থেকেই দেখছেন কিভাবে সমুদ্র তাদের শিল্পকর্মটাকে গ্রাস করবে। আমরাও দূরে চলে এসেছি। আস্তে আস্তে সমুদ্র ল্যাবিরিন্থের মধ্যে ঢুকে পড়ছে। তাও এখনো কিছু সংখ্যক পর্যটক ল্যাবিরিন্থে হেঁটে যাচ্ছে। সমুদ্র আস্তে আস্তে এগিয়ে আসছে। যত সময় যাচ্ছে পর্যটকের সংখ্যা কিন্তু কমে যাচ্ছে। প্রথম যখন দেখালাম তখন নিশ্চয়ই দেখেছেন প্রচুর পর্যটক এখানে ঘুরছিলেন। এখন দেখুন কয়েকজন মাত্র অবশিষ্ট আছেন। ল্যাবিরিন্থের নিচের দিকটা কিন্তু পুরো সমুদ্র গর্ভে হারিয়ে গেছে, আমরা এখান দিয়ে দেখতে পাচ্ছি। দূর থেকে দেখতে কিন্তু অপূর্ব লাগছে। কাছে যত না ভালো লাগছিল, দূর থেকে আরো সুন্দর লাগছে। দেখুন পাথরের মাঝে মাঝে কিন্তু জল জমে গেছে, মানে সমুদ্র এই পর্যন্ত চলে এসেছিল। দুজন ঘোড়া সাওয়ার চলেছে ল্যাবিরিন্থের দিকেই হয়তো। দেখুন কিভাবে সমুদ্র ল্যাবিরিন্থটাকে গ্রাস করছে। দেখতে সত্যি খুব খারাপ লাগে। এত কষ্ট করে আঁকা হয়েছে, সেই আঁকাটা কিন্তু চব্বিশ ঘন্টাও টিকলো না। তাও এরা অত্যন্ত সুচারুভাবে, অত্যন্ত নিষ্ঠার সাথে প্রতি বছর গরমকালে এঁকে চলেন। সবাইকে দেখানোর জন্য এরা প্রচুর অ্যাডভার্টাইজমেন্টও করেন। নেটে অ্যাডভার্টাইজমেন্ট দেন, ফেসবুকে ওনাদের পেজ আছে, আপনারা চাইলে ওনাদের পেজেও দেখতে পারেন কবে কবে আঁকা হয়।
এই সময়টা দেখলাম ল্যাবিরিন্থের চিহ্ন মাত্র নেই, সব সমুদ্রের জলে ধুয়ে গেছে। আমরা যে গানটা শুনলাম, সংস্কৃতে একজন গান গাইছেন, তিনি কিন্তু কানাডিয়ান, ভারতীয় কিন্তু নন। দেখেও হয়তো আপনারা বুঝতে পারছেন। ওনাকে জিজ্ঞেস করা হলে উনি বললেন উনি কানাডাতেই সংস্কৃত শিখেছেন এবং সংস্কৃতে অনেক গানই উনি গান। তাও ভালো লাগলো যে বিদেশে এসে কোনো বিদেশি সংস্কৃত ভাষায় গান গাইছে, এটা দেখে অনেকটাই গর্ববোধ মনে মনে করলাম। তাহলে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবার আপনাদের যদি আমার এই ব্লগটা ভালো লাগে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করুন, বন্ধুদের এবং আত্মীয় স্বজনকে বলুন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে। নমস্কার।